আজকে হচ্ছে জন্মাষ্টমী, শনিবার। আমি আজকে জন্মাষ্টমী সকালে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। এই আজ আমি নারকোল নাড়ু করছি, তোমাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা কেমন হচ্ছে একটু বলবেন। ছোট্ট ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে এলাম। আজ শুভ জন্মদিন, গোপাল সোনার জন্মদিন আজকে। আমি আজকে নারকোল নাড়ু করছি, তোমাদের সেই রেসিপিটা তুলে দেখাবো। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, নারকোল দিয়েছি, এর মধ্যে চিনি দেবো আমি, দিয়ে নারকোল নাড়ু করবো বন্ধুরা। দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা। দেখুন কী কী দিচ্ছি নারকোল নাড়ু দেখবেন ভালো। এই যে চিনি দিচ্ছি আমি।
এলাচ নেই।
দেখুন বন্ধুরা, নারকোল নাড়ু করছি। এই ছোট্ট রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম আজকে আমার গোপাল সোনার জন্মদিন বলে। আমার গোপাল সোনাকেও তোমাদেরকে দেখাবো।
এই দেখুন দোলনা সাজানো হয়ে যাচ্ছে। এই দেখুন আমার গোপাল, দেখুন সকাল সকাল উঠে পড়েছে আমার ভাইটা। দেখুন।
দেখুন বন্ধুরা, আমি হচ্ছে নারকোল নাড়ু করছি। দেখুন পুরোটাই তোমাদের দেখানোর চেষ্টা করবো, যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। বুঝতেই পারছেন আমার ছোটো ঘরদোর, আমি ঠিক ঠিক করতে পারি না, যা কিছু মনে করবেন না বন্ধুরা। এইভাবে পাশে থাকবে, যেরকম পাশে আছে পাশে থাকবে বন্ধুরা। সব বন্ধুদেরকে বলছি অনেক অনেক ভালোবাসা। আজকে আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখুন চেষ্টা করবো সব ব্লগগুলো তোলার চেষ্টা করব, যতটা পারবো চেষ্টা করবো, ঠিক আছে বন্ধুরা। দেখুন বন্ধুরা,
দেখুন আমিও নাড়ি একটু, আমার মা নাড়তে নাড়তে বাইরে গেছে একটু। এখন পারলে এখন আমিও করতে পারতাম, এখন আমি পারি না, আমি এখন বাচ্চা। মা এখন বলে গেল নাড়তে, আমি নেড়ে একটু বলুন। আমার নাম পূর্ণিমা, বুঝেছেন? আমার নাম পূর্ণিমা, ঠিক আছে?
দেখুন বন্ধুরা, নারকোল নাড়ু করছি আমি। দেখুন বন্ধু, নারকোল নাড়ু করতে করতে নারকোল নাড়ু করলে প্রথমে লাগবে আর নারকোলটাকে একটু কড়ার মধ্যে নেড়ে নিতে হবে, তারপর তোমাকে চিনি দিয়ে নারকোল নাড়ু করতে হবে। আমার তো আর ঘরে যা সেটা ছিল সেই দিয়ে উপকরণ দিয়ে আমি নারকোল নাড়ুটা তৈরি করলাম। তো আপনারা কে কীরকম করবে একটু রেসিপিটা আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন, ছোট্ট করে একটা কমেন্ট করবেন, অবশ্যই লাইক করে পাশে থাকবেন বন্ধুরা। আমি ছোট্ট একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম বলো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ছোট্ট করে লিখবেন কেমন লাগলো আমার রেসিপিটা। আমি যেরকম পারি রেসিপি তুললাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখুন বন্ধুরা, নারকোল নাড়ু দেখুন কেমন লাগলে বলবেন। ছোট্ট সমাজের মাঝে ছোট্ট দেখুন বন্ধুরা কেমন হচ্ছে বলবেন। হ্যাঁ, দেখুন চিট হচ্ছে, এটা দেখে নিচ্ছি, এটা চিট করতে হবে ভালো করে, না চিট করলে নারকোলটা পাকানো হবে না। এটা চিট করে নিতে হবে, এটা আমি চিট করবো, এটা চিট করে নারকোল নাড়ুটা পাকাবো।
হ্যালো, বলছি আমি দুটো ডিম এনেছি, আমি এখন রান্না করে নিচ্ছি, তারপরে করবো। ডিম ভেজে ডিমের ঝোল করবো।
দেখুন বন্ধুরা, নারকোলটা আমার ছাই মারা হয়ে গেল, এবার এটাকে আমি পাকাবো। দেখুন নারকোল নাড়ুটা কিরম করবো তোমাদের সামনে দেখাবো, চেষ্টা করবো দেখানোর জন্য। দেখুন হয়ে গেছে এটা আমার।
এটা আমার গোপু সোনার দোলা, গোপুকে এই দোলাতেই বসাবো আমি।
মুন নাকি নামটা।
আচ্ছা, এই দেখুন নারকোল নাড়ুটা আমি করছি। কেমন হয়েছে ছোট্ট রেসিপি তোমাদের সামনে নিয়ে এলাম, বলবেন একটু।
এটা ফুল ভিডিও হচ্ছে।
দেখুন বন্ধুরা নারকোল নাড়ু করছি আমি। গরম তো প্রচুর গরম, দেখুন বন্ধুরা কেরম গরম, হাত লাল হয়ে যাচ্ছে, দেখেছেন? নারকোল নাড়ু হচ্ছে, নারকোল নাড়ুটা পাকাচ্ছি আমি, দেখুন কেমন পাকাচ্ছি নারকোল নাড়ুটা। অবশ্যই যেরম পেরি সেরম বানাচ্ছি আমি বন্ধুরা।
হ্যাঁ, এগুলো এখন কিছু উঠেছে, বাচ্চাদের কিছু বলো, গোপাল পুজো বা কিছু পুজোতে বলো, হেবি সুন্দর। আমি একটা চামচ করে নেবো রাস্তা।
সবসময় তো চামচ ব্যবহার করা যায় না, এসব জিনিস একটু হাতে করে না হলে হয় না। চামচ তো ব্যবহার করতে পারলাম না আমি, হাতে করে তোমাদের করে দেখালাম। সব জিনিস চামচে করে হয় না বন্ধুরা, ওই জন্য কিছু কিছু জিনিস হাতে করে করতে হয়।
কত মন দিয়ে করছে।
হাই বন্ধুরা, আমার নারকোল নাড়ুর রেসিপি তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা কেমন হয়েছে বলবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি এখানে ছোট্ট ব্লগটা কাটলাম। টাটা, বাই বাই বন্ধুরা।